তো আমাদের উপরে দুটো দায়িত্ব আছে।
আমাদের উপরে দুটো দায়িত্ব আছে।
একটা দায়িত্ব হচ্ছে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এবং নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো।
একটা দায়িত্ব হচ্ছে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এবং নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো।
তার জন্য কি করতে হবে?
তার জন্য কি করতে হবে?
তার জন্য আমাদের প্রত্যেকের জন্য জরুরি কি আমাদের আনেওয়ালা নসল, আমাদের আনেওয়ালা প্রজন্মকে
তার জন্য আমাদের প্রত্যেকের জন্য জরুরি আমাদের আনেওয়ালা নসল, আমাদের আনেওয়ালা প্রজন্মকে
দিনদার বানানো।
দিনদার বানানো।
এই দিনদার কখন হবে?
এই দিনদার কখন হবে?
যখন তাদের মধ্যে দিনের প্রাথমিক জ্ঞান থাকবে।
যখন তাদের মধ্যে দিনের প্রাথমিক জ্ঞান থাকবে।
তারা ছোটবেলায় থেকে যখন দিনকে শিখবে, ইসলামকে শিখবে, ইসলামকে জানবে, আল্লাহকে চিনতে পাবে, তখন তাদের জন্য দিনের উপর চলা সহজ এবং সরল হয়ে যাবে।
তারা ছোটবেলায় থেকে যখন দিনকে শিখবে, ইসলামকে শিখবে, ইসলামকে জানবে, আল্লাহকে চিনতে পাবে, তখন তাদের জন্য দিনের উপর চলা সহজ এবং সরল হয়ে যাবে।
মেরে ভাইও, আমরা যখন এখন যারা আমরা প্রজন্ম বড় হয়েছি, আমরা ইসলাম সম্পর্কে কিছুই জানি না।
মেরে ভাইও, আমরা এখন যারা আমরা প্রজন্ম বড় হয়েছি, আমরা ইসলাম সম্পর্কে কিছুই জানি না,
যার কারণে কোনো নন মুসলিম অমুসলিমের সঙ্গে সঙ্গে যখন সাক্ষাৎ হয়, মুলাকাত হয়, সেই নন মুসলিম যদি আমাদেরকে কোনো ইসলাম সম্পর্কে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করে নেয়, তাহলে আমরা বলতে পারবো কি?
যার কারণে কোনো নন মুসলিম অমুসলিমের সঙ্গে সঙ্গে যখন সাক্ষাৎ হয়, মুলাকাত হয়, সেই নন মুসলিম যদি আমাদেরকে কোনো ইসলাম সম্পর্কে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করে নেয়, তাহলে আমরা বলতে পারবো কি বলতে পারবো না।
বলতে পারবো না। তোমরা খালি আমরা
খালি আমরা
তাদেরকে তাকিয়ে থাকবো ভেল ভেল করে, কিন্তু বলার ক্ষমতা নেই বা বলতে পারবো না।
তাদেরকে তাকিয়ে থাকবো বেল বেল করে, কিন্তু বলার ক্ষমতা নেই বা বলতে পারবো না।
কেন?
কেন?
আমরা সেই ইসলাম সম্পর্কে অবগত নেই, তো আমাদের নলেজ নেই।
আমরা সেই ইসলাম সম্পর্কে অবগত নেই, তো আমাদের নলেজ নেই।
কিন্তু তাকে যদি দেখি সে মুসলমান নামাজ পড়তে যায়, টুপি আছে, দাড়ি আছে, কিন্তু ইসলাম সম্পর্কে সে জানেনি,
কিন্তু তাকে যদি দেখি সে মুসলমান নামাজ পড়তে যায়, টুপি আছে, দাড়ি আছে, কিন্তু ইসলাম সম্পর্কে সে জানেনি,
ইসলাম সম্পর্কে অবগত নেই।
ইসলাম সম্পর্কে অবগত নেই।
সেই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি,
সেই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি,
আল্লাহকে ভালোবেসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের খাতিরে, তো আমরা প্রত্যেকে প্রচেষ্টা করব, আমরা প্রত্যেকে চেষ্টা করব কে নিজের মধ্যে দিনদারিয়াত বাকি রেখে নিজের জীবনকে আল্লাহর হুকুম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী অতিবাহিত করে এবং আনেওয়ালা যে আমার নসল আছে, আমার প্রজন্ম আছে, আমার সন্তান সন্ততি আছে, আমার আল আওলাদ আছে, আমার পরিবার পরিজন আছে, তাদেরকেও কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায় তার জন্য প্রচেষ্টা করা, তার জন্য দিনই কোনো প্রতিষ্ঠানে তাদেরকে সংযুক্ত করে দেওয়া।
আল্লাহকে ভালোবেসে, সাল্লামকে ভালোবেসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের খাতিরে তো আমরা প্রত্যেকে প্রচেষ্টা করব, আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের মধ্যে দিনদারিয়ত বাকি রেখে নিজের জীবনকে আল্লাহর হুকুম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী অতিবাহিত করে এবং আনেওয়ালা যে আমার নসল আছে, আমার প্রজন্ম আছে, সন্ততি আছে, আমার আল আওলাদ আছে, আমার পরিবার পরিজন আছে, তাদেরকেও কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায় তার জন্য প্রচেষ্টা করা, তার জন্য দিনই কোনো প্রতিষ্ঠানে তাদেরকে সংযুক্ত করে দেওয়া।
সেই জন্য আমাদের দ্বীনিয়াত সংস্থা যে আছে, প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক জায়গায় এটা চেষ্টা করছে কি গ্রামে গ্রামে এমন একটা সুশৃঙ্খল মক্তব প্রতিষ্ঠিত হোক কে যার মধ্য থেকে বাচ্চারা কোরআনের পাশাপাশি দ্বীনের প্রাথমিক জ্ঞান অর্জন তার অর্জন করা তার জন্য সহজ এবং সরল হয়ে যায়।
সেই জন্য আমাদের সংস্থা যে আছে, প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক জায়গায় এটা চেষ্টা করছে গ্রামে গ্রামে এমন একটা সুশৃঙ্খল মক্তব প্রতিষ্ঠিত হোক যে যার মধ্য থেকে বাচ্চারা কোরআনের পাশাপাশি দ্বীনের প্রাথমিক জ্ঞান অর্জন তার অর্জন করা তার সরল হয়ে যায়।
যে জন্য ওলামা বিজ্ঞ উলামায়ে কেরাম সেই সিলেবাসটি তৈরি করেছেন কি একজন মুসলমানের ছেলে মেয়ে স্কুলের পাশাপাশি দ্বীনের প্রাথমিক জ্ঞান অর্জন করতে পারবে।
যে জন্য উলামায়ে কেরাম সেই সিলেবাসটি তৈরি করেছেন যে একজন মুসলমানের ছেলে মেয়ে স্কুলের পাশাপাশি দ্বীনের প্রাথমিক জ্ঞান অর্জন করতে পারবে।
স্কুলেও পড়তে যাবে, তার পাশাপাশি এক ঘন্টা সময় বের করে সে মুনাজ্জাম মক্তবে, সুশৃঙ্খল মক্তবে পড়তে আসবে।
স্কুলেও পড়তে যাবে, তার পাশাপাশি এক ঘন্টা সময় বের করে সে মুনাজ্জাম মক্তবে, সুশৃঙ্খল মক্তবে পড়তে আসবে।